আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো এবং WaTcH LiST দিয়ে দেবো। আগামীকাল প্লাস আগামী যে কয়দিন আছে সামনে, অবশ্যই সেফ জোনে থেকে কিছু ট্রেডিং স্টক, যেহেতু আপনার ট্রেডিং স্টকের ভিডিও দেখতে খুবই পছন্দ করেন, তো ওই ধরনের স্টকগুলো নিয়ে একটু কথা বলা উচিত বলে মনে করি। কারণ আপনাদেরকে মিসগাইড করা হচ্ছে বিভিন্ন ভিডিওতে, দেখা যাচ্ছে টপে টপে বলতেছে কেনার জন্য, এখানে এই করলে সে হবে, ওই মানে এখান থেকে ওইখানে যাবে। এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতেই হয়। আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। আর আমার বইয়ের হার্ড কপি যারা নিতে চান তারা ঠিকানা দিয়ে দেবেন, সুন্দরবন কুরিয়ারের একটা এন্ট্রি ফি দিয়ে সংগ্রহ করবেন। আর সফট কপি যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে সফট কপি পেয়ে যাবেন। দুটার মূল্য দুরকম নির্ধারিত, অবশ্যই সফট কপির মূল্য কম আর হার্ড কপির মূল্যটা একটু বেশি। তো আজকের মার্কেটে 706 কোটি টাকার লেনদেন, মানে ভলিউমটা অনেক কম, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আরও একটু নেগেটিভ দিক আছে আজকের মার্কেটে, সে বিষয়ে আমি আসতেছি। টেকনিক্যাল ভিউ থেকেই ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Islami bank 9.76, Rupali bank 3.62, Walton 2.43। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্স পজিটিভের আজকের পালা। আসলে ইন্ডেক্স নেগেটিভই ছিল, শুধু ইসলামী ব্যাংককে মাইনাস, এবং ইন্ডেক্স নেগেটিভ ছিল সেটা ইসলামী ব্যাংককে মাইনাস করে দিলেই কিন্তু ইন্ডেক্স নেগেটিভ হয়ে যায়। ইসলামী ব্যাংক ইন্ডেক্স প্লাস করে রাখছে 9.76 আর ইন্ডেক্স প্লাস হয়েছে 6 পয়েন্ট। তো ইসলামী ব্যাংক একটু বাদ সরে রাখেন তাহলে কিন্তু হয়ে যায় মাইনাস, এবং সেটা যে মাইনাস ইন্ডেক্স সেটা আরও প্রমাণ আছে, সেটা আমি আসতেছি। আজকের মার্কেট মোটামুটি ঠিক আছে, আমি বলবো যে খুব বেশি যারা টপে গেছে তাদের প্রাইস কিছুটা কমেছে, সেটা ঠিক আছে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, ভলিউমটা কম, এটা খারাপ দিক আজকে, এটাকে পজিটিভভাবে চিন্তাই করা যায় না। এখানে যে ক্যান্ডেলটা হয়েছে ক্যান্ডেলটাকেও পজিটিভভাবে চিন্তা করা যায় না, এবং ক্যান্ডেল তো পজিটিভভাবে চিন্তা করা যায় নাই। আমি যদি একটু বড় করে নিয়ে আসি, আপনারা এখানে যে রেখাটা, এখানে যে রেখাটা, এখানে যেটা, এখানে যেটা, একটা এইভাবে দেখবেন, এইভাবে দেখবেন না। ব্যাপারটা হওয়া উচিত ছিল এভাবে, কিন্তু হয়ে আছে এইভাবে। যদি এই জিনিসটা এখানে গিয়ে ক্লোজ করতো নিচে উইক করে, তাহলে সেটা আরও বেশি ভালো হতো আগামীকালকের জন্য। এখন আমি যে বিষয়ে কথা বলবো টেকনিক্যাল ভিউ থেকে আরও দেখেন, ইন্ডেক্স যে নেগেটিভ আসলে সত্যিকার অর্থে সেটা হিস্টোগ্রামের বার দেখেন। আপনারা ইন্ডেক্স দেখতেছেন 6 পয়েন্টের মতো প্লাস, কিন্তু হিস্টোগ্রামের বার বলতেছে যে না, এটা মিথ্যা কথা। ইন্ডেক্স আসলে মাইনাসে ছিল। যারা মার্কেট মেকার তারা হয়তো নিজেদের মতো করে ইন্ডেক্সকে প্লাস করে রাখছে, যারা ঠিক আছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা সেটাকে সাপোর্ট করে নাই, যার কারণে বোঝা যাচ্ছে যে হিস্টোগ্রামের বারটা নেগেটিভ। আপনারা সেটারও ইন্ডেক্স প্লাস হওয়ার অর্থ হচ্ছে যে হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে যাবে, গাঢ় লাল থেকে এটা হালকা লাল হয়ে যাবে, যেটা এদিকে আছে এভাবে হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় না। এবং ম্যাকডিটা দেখেন, সেটা আরও দূরত্ব, মানে ব্লু রেখা থেকে মানে অরেঞ্জ রেখা থেকে ব্লু রেখাটা আরও অনেক দূরত্ব চলে গেছে না, ব্লু রেখাটা অনেক সরে গেছে না অরেঞ্জ রেখা থেকে, এই যে রেখা থেকে কীভাবে সরে গেছে, তার মানে কি? তার মানে দূরত্ব তারা বাড়তেছে, যেটা আমরা দেখতেছি শুধু ইন্ডেক্সের ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে না। এবং ইন্ডেক্স প্লাস অথচ ডিক্লাইন 195টা, আনচেঞ্জ 86টা, প্রায় 250-র কাছাকাছি, 250-র উপরে শেয়ার দাম কমে গেছে। তাহলে কি হলো? অথচ ইন্ডেক্স প্লাস, এবং সেটা হিস্টোগ্রামে দেখাই যাচ্ছে, ডিক্লাইনও দেখা যাচ্ছে 195টার দাম কমে গেছে, হিস্টোগ্রামের বারটাও নেগেটিভ, ম্যাকডিটাও খুব বাজেভাবে সরে গেছে, দুইটা রেখা দুই দিকে দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি যদি বলি RSI 50, সেটাতে বাড়ার অনেক জায়গায় শার্পলি নিচে চলে আসছে। এখান থেকে আশা করি আমরা উপরের দিকে যাবে সহসায়। মার্কেট কোনোভাবেই আপট্রেন্ড কন্টিনিউ করেন। আর একটা বিষয় আপনারা, আমি ইয়ের ভিডিওতে বলছি, ইন্ডেক্স আলোচনায় বলছিলাম যে আপনারা বারবারই জিজ্ঞেস করতেছেন যে স্মার্ট মানি এখান থেকে না, স্মার্ট মানি যায় না। স্মার্ট মানি আসলে তাদের প্রফিট ক্যালকুলেশন করতেছে, হিসাব নিকাশ করতেছে, তারা কী পরিমাণ প্রফিট গত 1-1.5 মাসে করছে। এখানে IT সেক্টরের 3-4টা প্লাস ফুডের একটা দুইটা স্টককে টেনে তুলে দিয়েছে, ক্ষুদ্র বিনিয়োগকারী সেখান থেকে প্রফিট করছে, আর তারা অন্যান্য আরও এর সাথে 50-60টা স্টককে আরও টেনে তুলে দিয়েছে, ওখানে আবার ক্ষুদ্র বিনিয়োগকারীরা লস করছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই ট্রেড এবং মানে গত 2 মাসে একেবারে ফ্রেশ ফান্ড নিয়ে ট্রেডিং স্টকে, একেবারে ট্রেডিং স্টকে আপট্রেন্ডের সমস্ত স্টক এন্ট্রি নেওয়ার পরও 90% ক্ষুদ্র বিনিয়োগকারীরা লসে আছে। আর বড় বিনিয়োগকারীরা এখন টাকা ভাগ করতেছে, তারা কি পরিমাণ প্রফিট করতেছে। টাকা ভাগ করতে হলে তো টাকা বের করতে হবে মার্কেট থেকে, টাকা বের করতে হলে তো ভলিউম কমাইতে হবে, ভলিউম এই জন্য ভলিউম কমাচ্ছে, এই জন্য ভলিউম কমাচ্ছে, তারা মার্কেট থেকে টাকা বের করতেছে। আসলে তারা জানে তারা আবার ফেরত আসবে স্বরূপে আবার, মানে এটা হচ্ছে অনেকটা মানে বসে দিয়ে মাছ ধরার মতো ব্যাপারটা এরকম আর কি। তো যাই হোক, আগামীকালকের মার্কেট সম্পর্কে আপনারা খুবই সাবধান হবেন। স্মার্ট মানি এখান থেকে জানায় তারা আবার ফেরত আসবে, এটা তারা যাবে কেন, তাদের তো ব্যবসা এটা। আমি মনে করি আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের পুঁজিবাজারে ইনভেস্টের পাশাপাশি আরও অনেক মানে ছোটোখাটো কারোর দোকান থাকতে পারে, কারো চাকরি থাকতে পারে, কেউ অন্য চাকরি করে, কেউ ব্যবসা করে, অন্য কোনো পেশার সাথে জড়িত, কিছু না কিছু করে, প্রত্যেকেই করে। আমার মতে আমি যতজনের সাথে কথা বলছি কিছু না কিছু করে।
কিন্তু বড় বিনিয়োগকারী, এমন কিছু বিনিয়োগকারী আছে মার্কেটে, তাদের আর কিছু না, শুধু তারাই ব্যবসায়ী করে। যেমন ব্রোকারেজ হাউসের মালিক, তার কি অন্য কোনো ব্যবসা আছে? এটাই তার ব্যবসা, তো সে এখানে থাকবেই, তারা চলে যায় না। এই বিষয়গুলো আমি আমার লেখায় উল্লেখ করছি যে আসলে কে কী করে, মানে অভ্যন্তরে পুঁজিবাজারের অভ্যন্তরে কে কী করে, যেটা আমরা চোখে দেখি না, বুঝি না। হয়তো আমরা সাদা চোখে দেখতেছি এটা এমন এমন, কিন্তু একটু কালো চোখে দেখলে কি হইতে পারে সেটাই লেখায় তুলে ধরা হয়েছে। আমি মনে করি নতুন বিনিয়োগকারীদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ এই লেখাগুলো। এগুলো কেউ কোনো বইতে, মোটা মোটা অনেক বই আছে বাংলাদেশের পুঁজিবাজার সম্পর্কে, কিন্তু কোনো বইতে আপনারা এই লেখাগুলো পাবেন না, আমি পরিষ্কারভাবে বলতে পারি। তো ইন্ডেক্স এখান থেকে আগামীকাল পজিটিভের ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে, আপনারা সাবধান হবেন। ট্রেডিং স্টক থেকে, বিশেষ করে টপে ট্রেডিং স্টক থেকে নিরাপদ দূরত্বে থাকবেন। মানে উপরে গিয়ে যে কোনো স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে ইন্ডেক্স প্লাস মাইনাস যাই হোক না কেন, ইন্ডেক্সটা আজকেও প্লাস করে রাখছে, তাতে কি হয়েছে? তো ইন্ডেক্স কী আচরণ করে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনি যে শেয়ারটা কিনতেছেন সেটা কী আচরণ করে। টপে অবশ্যই শেয়ার, কোনো শেয়ারে কেনা, টপে শুধু ট্রেডিং শেয়ার কেন, টপে ফান্ডামেন্টাল স্টকে কেনা উচিত না। একটা রেঞ্জ থাকে তো একটা জিনিস, আপনি একটা গুলি করলে গুলিরও তো একটা রেঞ্জ আছে, যে এটা 2 কিলোমিটার যাবে, এটা 1 কিলোমিটার যাবে, এটা 1.5 কিলোমিটার যাবে। আপনি যদি তার বাহিরে গিয়ে আরও অনেক কিছু আশা করেন তাহলে তো কি হবে? তাহলে তো হবে না। আমি এখন কয়েকটা ট্রেডিং স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আগে বলে রাখি আগামীকালের মার্কেট ব্যাপারে আপনার সাবধানতা অবলম্বন করবেন ইন্ডেক্সের ব্যাপারে। এখানে ডিক্লাইন কিন্তু বেশি, অনেক বেশি। প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো মিডল্যান্ড ব্যাংক, কারণ এই স্টকটা নিয়ে আমি এর আগে কয়েকবার ভিডিও দিয়েছিলাম। আমি ভিডিও দিয়েছিলাম যখন, তখন এটা ছিল 19 টাকা 50 টাকা, 19 টাকা 20, 19 টাকা 10, 19 টাকা 50, এই লেভেলে ছিল, এই লেভেলে ছিল। তো সেটা ক্রস করে আজকে, এর আগেও একবার হয়তো 20 টাকা 50 পর্যন্ত চলে গিয়েছে, আজকে সেটা হল্টেড। মিডল্যান্ড ব্যাংক আজকে 16 কোটি, মিডল্যান্ড ব্যাংক আজকে 16 কোটি 65 লাখ টাকার লেনদেন করলো এবং এই মুহূর্তে হল্টেড আছে। হল্টেড সে আজকে তিনবার ছুটে গেছে, দুই তিনবার ছুটে গেছে মিডল্যান্ড ব্যাংকের, কিন্তু দিন শেষে সে এখন হল্টেডে আছে। হ্যাঁ, এখানে অস্বাভাবিক ভলিউম করছে, অসুবিধা নাই। মিডল্যান্ড ব্যাংকের একটা গ্রাফস যদি আমি একটু বড় করে দেখাই, এখানে ভলিউমের যদি আমি গ্রাফস দেখাই, দেখেন এখানে সে একটা ক্যান্ডেল করার পর একটা লাল ক্যান্ডেল, তারপর আবার দুইটা সবুজ ক্যান্ডেল, এখানে একটা সবুজ ক্যান্ডেল পর একটা লাল ক্যান্ডেল, আবার তিন চারটে সবুজ ক্যান্ডেল। এখানে দেখেন এখান থেকে এক টানে নিয়ে গেছে, এখান থেকে এক টানে নিয়ে গেছে। হ্যাঁ, এখানে শুধু এসে এসে এখন এটাকে তার ক্রস করতেই হবে। মিডল্যান্ড ব্যাংক মানে একদিনে তার হিসাবটা শেষ হয়ে যায় না, এর আগে অতীতে দেখা যাচ্ছে, এবং সে কোয়ার্টার টুকে কেন্দ্র করে এই জায়গাটায় সে শার্পলি নিচে চলে আসছে মিডল্যান্ড ব্যাংক।
তো এখানে যেহেতু পড়ছে, এখানে কতটুকু কালেকশন করতে পারছে আমার কাছে মনে হয় না খুব বেশি কালেকশন করতে পারছে। ক্ষুদ্র যেটা বলি আমি, দেখা যাচ্ছে যে খুব বেশি শেয়ার আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার দেয় নাই, শেয়ারগুলো তারা ধরে রাখছে। তো আর কি হবে, তাহলে তো একটু টেনে তুলতে হবে। তবে আমার কাছে আপাতত তার গন্তব্য এই রেঞ্জে থাকতে পারে, সম্ভাবনা বেশি, যেহেতু এইখানে কোয়ার্টার টুকে কেন্দ্র করে প্রায় খুব দ্রুত নিচে পড়ল, মানে বেশিরভাগ বিনিয়োগকারী এটার উপরে কিন্তু আটকা, মানে 23 টাকার উপরে বেশিরভাগ 80% বিনিয়োগকারী এর উপরে আটকা। তো সুতরাং শেয়ারটাকে এদিকে নেবে কিনা সেটা অন্য বিষয়, কিন্তু আপাতত তার রেঞ্জ এই রেঞ্জ পর্যন্ত আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন, এই রেঞ্জ পর্যন্ত পজিটিভভাবে আপনারা চিন্তা করতে পারেন আপাতত। এরপরেরটা পরে দেখা যাবে কি হয়। তো এখন যারা মিডল্যান্ড ব্যাংকে আছেন, ভলিউমটা আজকে বেশি করছে, এটা খুব ভালো দিক না। 16 কোটি 65 লাখ টাকার ভলিউম, এটা অবশ্যই ভালো দিক না। আরও কম ভলিউম করেও শেয়ারটাকে হয়তো হল্টেড করানো যেত। কালেকশান কারা করছে জানে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কতটুকু করছে বা বড়রা কতটুকু করছে, কী চাচ্ছে সেটা আগামীকালকের মার্কেটেই বোঝা যাবে কী পরিমাণ ভলিউম করে। মিডল্যান্ড ব্যাংকের ব্যাপারে আপনারা অবশ্য ভলিউমের দিকে খেয়াল রেখে পজিটিভভাবে চিন্তা করতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, ওরিয়ন ফার্মা, 36 টাকা 90 পয়সা, 1 কোটি 35 লাখ টাকার শেয়ার লেনদেন। এইখানে এখন যে অবস্থা আছে ওরিয়ন ফার্মা, ভলিউমটা নাই, ভলিউম আপনারা নিচে দেখতেছেন দুইটা লাল ছোট ছোট ক্যান্ডেল, এখানে ভলিউমটা খুব বেশি করে নাই ওরিয়ন ফার্মা। এখন যেখানে আছে এখান থেকে সেটা ক্যান্ডেলটা ভালো, যদিও লাল কিন্তু ক্যান্ডেলটা ভালো। এখান থেকে আপাতত তার রেঞ্জ 36 থেকে 39, এই বক্সের মধ্যে সে থাকার সম্ভাবনা আছে। যদি উপর দিকে চলে যায় সেটা তো গেলই। এরকম জায়গা থেকে সে কিন্তু দুইটা ব্রেক দিয়েছে। তো সুতরাং আমি মনে করি এখান থেকে ওরিয়ন ফার্মা পজিটিভ কিছু করতে পারে। ওরিয়ন ফার্মার সাথে কিন্তু ইন্ডেক্সের ওরিয়ন ফার্মার এই গ্রাফটা দেখেন, এটা একটু সিনারিওটা মনে রাখেন, এই সিনারিওটা আর ইন্ডেক্সের গ্রাফটা দেখেন ঠিক সেম না? ওরিয়ন ফার্মা, এই ওরিয়ন ফার্মা আর ইন্ডেক্স একই রকম, কিন্তু একই রকম, মানে চেহারাটা একই রকম, যদিও হয়তো এখানে সবুজ ক্যান্ডেল, ইন্ডেক্সের এখানেও সবুজ ক্যান্ডেল। হ্যাঁ, যদিও আজকে লাল ক্যান্ডেল করছে এখানে, হয়তো ইন্ডেক্স সবুজ করছে, কিন্তু চিত্রটা সিনারিওটা কিন্তু একই রকম। 90% ট্রেডিং স্টকের সাথে ইন্ডেক্সের চেহারাটা মিল থাকে, মানে ইন্ডেক্স যেরকম আচরণ করবে, আমি এই কারণে বারবার বলি যে আপনারা মানে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, ইন্ডেক্স কী আচরণ করে, ইন্ডেক্সের সাথে খেয়াল রেখেই আপনারা ট্রেডিং স্টক এন্ট্রি নিতে হবে। মানে ইন্ডেক্স যদি মনে হয় বাজে আচরণ করতে পারে, আপনি ওরিয়ন ফার্মার ধরুন এখানে বিশাল একটা সাপোর্ট জোন আছে, এই দিকে তো আমি নিয়ে আসি নাই, এখানে 32 টাকাতে বিশাল এক সাপোর্ট জোন আছে। ধরুন ওরিয়ন ফার্মা এদিক থেকে পড়তেছে পড়তেছে এখান পর্যন্ত আসলো, এই ইন্ডেক্সও পড়তেছে, কিন্তু আপনি এখন ভাববেন যে ওরিয়ন ফার্মা তো এক বিশাল একটা সাপোর্ট জোনে আছে, আগে এখানে অনেক দিন ছিল, এখানে এন্ট্রি নেই, কিন্তু এখান দিয়ে ইন্ডেক্স পড়তেছে, তাহলে কিন্তু এন্ট্রি নেওয়া যাবে না।
কারণ ওরিয়ন ফার্মার ডিভিডেন্ডের সাথে যে প্রাইস তার সাথে মিল নাই। জেড ক্যাটাগরিতে সম্ভবত ওরিয়ন ফার্মা, হ্যাঁ জেড ক্যাটাগরিতে ডিভিডেন্ড দেয় না, তো সুতরাং তার কোনো প্রাইস আসলে এখানে নির্ধারিত হওয়া উচিত না। আপনি কি দিয়ে এখানে প্রাইস নির্ধারণ করতেছেন? টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে আসলে এমন কোনো কিছু নাই, আপনাকে প্রাইস নির্ধারণ করতে হবে। প্রাইস নির্ধারণ আপনি কি দিয়ে করবেন? P ratio plus dividend policy এবং ডিভিডেন্ড ইল্ড। তো তার তো সেটা নাই। এখন ইন্ডেক্স যদি এখানে পড়তে থাকে নিচের দিকে, তাহলে আপনি ওরিয়ন ফার্মা না, ওরিয়ন ফার্মার মতো এরকম যত শত শত শেয়ার আছে, অন্তত 300 শেয়ারের উপর, 300 350-র উপরে শেয়ার আছে এরকমই, তো তখন এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকতে হবে ট্রেডিং স্টক থেকে। কিন্তু ওরিয়ন ফার্মা যদি এখানে আসতো, ইন্ডেক্সও পড়তেছে, এখানেও আসতেছে 32 টাকা লেভেলে, কিন্তু ধরুন সে 15% বা 20% আপনাকে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, বা ধরুন 15% আপনাকে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে বা 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এবং তার ইপিএসটাও খুবই ভালো, সমস্ত কিছু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, তখন আপনি ইন্ডেক্স পড়লেও এখানে আপনি এই ধরনের জায়গায় এন্ট্রি নেওয়া যেতে পারে, তখন যেতে পারে। কিন্তু যে কোনো ডিভিডেন্ড দেয় না, কোনো কিছু দেয় না, তার আসলে ইন্ডেক্স পড়তেছে, সেও পড়বে, আপনি কোনো সাপোর্ট জোন খুঁজে এখানে লাভ নাই। তো এখন যেখানে আছে ইন্ডেক্স যদি পজিটিভ থাকে, এখান থেকে একটা ব্রেক দিতে পারে ওরিয়ন ফার্মা, অবশ্যই আপনারা দেখতে পারেন, যেহেতু ভলিউম কম। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো ওয়ালটন। প্রাইস হচ্ছে এই মুহূর্তে 462 টাকা 20 পয়সা, 2 কোটি 69 লক্ষ টাকার শেয়ারের লেনদেন হলো আজকে। যেহেতু ভলিউমটা কম, এখানে দেখা যাচ্ছে ভলিউমটা কম, সবুজ ভলিউম করলো আজকে একটা। এখন এইখানে একটা সাপোর্ট জোন তারা আছে 450-এ, এই দিক থেকে ছোটোখাটো একটা মুভমেন্ট সে করতে পারে। একটা না পড়ছে তো জুন ক্লোজিং স্টক, ডিভিডেন্ডের একটা ব্যাপার থাকবে, এবং ওয়ালটন খুব দ্রুত পড়ছে, যথেষ্ট পরিমাণে পড়ছে। ওয়ালটন এবং ব্যাটবিসি একেবারে শার্পলি, যারা অনেকে তো বলার চেষ্টা করেন যে ভালো স্টক কিনতে যে বলেন, ভালো স্টকে তো দাম পড়ে যায়, যেমন কথা তখন উদাহরণ হিসেবে নিয়ে আসে ওয়ালটন এবং ব্যাটবিসিকে। তো তাদের ডিভিডেন্ড পলিসি কী আছে আর তাদের প্রাইস কোথা থেকে তারা পড়ছে ক্যালকুলেশন করবেন, উত্তর পেয়ে যাবেন। তো ওয়ালটন এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন, আর ইন্ডেক্স আর আগের মতো শার্পলি পড়বে এরকম চিন্তা ভাবনা করার দরকার নেই। ওয়ালটন 2 কোটি 69 লাখ টাকার আজকে লেনদেন হলো। সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে UCB bank, United Commercial Bank, 9 টাকা 70 পয়সা, 1 কোটি 90 লাখ টাকার শেয়ারের লেনদেন করছে আজকে। এইখানে আসবে না বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীরা এই ধরনের ব্যাংকের শেয়ারে এই বিনিয়োগকারীরা গত কয়েকদিন থেকে আসে না। কেন আসে না ভাই? ব্যাংকের শেয়ার তো বসে আছে, বাড়তেছে না দাম, কিন্তু অথচ প্রত্যেকটা ব্যাংকের শেয়ার ভালো ভালো সাপোর্ট জোন নিয়ে, ভালো ভালো ব্যাংক ভালো ভালো সাপোর্ট জোন নিয়ে বসে আছে, কিন্তু যেহেতু দাম বাড়তেছে না, গত এক মাস দেড় মাস 2 মাস ধরে দাম বাড়তেছে না, এখানে কেউ এখন নাই, সবাই এখন আছে অন্য সেক্টর নিয়ে, ওই যে লো ফেড এই টাইপের জাঙ্ক শেয়ার যেগুলো আছে ওগুলো, কিন্তু ওগুলো তো হিসেব আমি বলেই দিলাম, বড়রা এখন টাকা ভাগ করতেছে। তো সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে এখন ব্যাংকের কিছু স্টক আছে যেগুলোতে আপনারা সেফ জোনে, একেবারে সেফ জোনে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। আর ইউসিবি ব্যাংক কিন্তু ট্রেডিং পারপাসেও চিন্তা করা যায়। ইউসিবি ব্যাংক কিন্তু ভালো, এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু সে কিন্তু ভালো, কিন্তু এদিক থেকে এদিকে এক টানে এখান থেকে উঠছে, এক টানে 9 টাকা থেকে কোথায় গেছে, 14 টাকার উপরে চলে গেছে, 14 টাকা 50-এর উপরে চলে গেছিলো। এখন আবার সে পড়ছে। তবে হ্যাঁ, তার একটা নেগেটিভ দিক হচ্ছে ইউসিবি ব্যাংকের, তার এই যে রেসিস্টেন্সগুলা, এই রেসিস্টেন্সগুলো একটা আরেকটাকে কিন্তু ব্রেক করে উপরে যায় না, তার মানে এখান থেকে আস্তে আস্তে স্মার্ট মানিগুলা বের হয়ে গেছে। এরপর রেসিস্টেন্স আপনি হয়তো এখানে ধরতে পারেন, কিন্তু আমরা যে ভুলটা করি, এই রেসিস্টেন্সগুলো আমরা ফলো না করে আমরা যে ভুল করি, আমরা গিয়ে আস্তে করে এখানে এন্ট্রি নিই, এন্ট্রি লেভেল এখানে করি, কারণ আমাদের ধারণা আগে তো এখানে গেছে, এবার 18 টাকা যাবে, 14 টাকা 50-এ গেছে, এবার 18 টাকা, সুতরাং নাও এন্ট্রি এখানে নেওয়ার পর যখন এখানে দিকে পড়ে তখন এই কান্নাকাটি শুরু হয়ে যায়। অথবা এখানে যদি টান দিয়ে এখানে গেছে, এখানে এন্ট্রি নিচ্ছে, এরপরে এখানে এন্ট্রি নিচ্ছে, এখানে এন্ট্রি নিচ্ছে, এখানে, এরপরে এখান থেকে বেড়ে যাবে, এরপরে এখানে এন্ট্রি নিচ্ছে, এখান থেকে বেড়ে যাবে। এখন আবার এখন এন্ট্রি নেবে না, ইউসিবি ব্যাংকদের মতো শেয়ারে এখন এন্ট্রি নেবে না, নিবে কখন? যখন এখানে যাবে। এখানে গেলে এন্ট্রি নিলে তখন কী হবে, ভাববে এই রেসিস্টেন্স এটা ব্রেক টেক করে এদিকে সোজা উপরের দিকে চলে যাবে, আর শুয়ে শুয়ে টাকার অঙ্ক করবে যে আমি এখানে 10 লাখ টাকা ইনভেস্ট করছি, এটা যদি 18 টাকা যায় তাহলে আমার 4.5 লাখ টাকা লাভ হবে, লাভ হলে তখন কী করবো, এই গল্প মানে এই চিন্তা ভাবনা করে। কিন্তু একবারও ভাবে না যে তার প্রিভিয়াস রেসিস্টেন্সগুলো যে বাঘ হয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে আসতেছে, এটার গন্তব্য আপাতত এখানে 11 টাকা পর্যন্ত আপনি ধরতে পারেন, এরপরে ব্রেক করে সে চলে আসতে পারে। কিন্তু এখানে পর্যন্ত যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, কারণ তার সাপোর্ট জোনগুলো খুব বেশি নিচে চলে আসে নাই, ভেঙে ভেঙে নিচে আসছে কিন্তু খুব বেশি আসে নাই। সুতরাং রেঞ্জটা এই যে এগুলো ক্যালকুলেশন করার বিষয়, ভালো স্টকগুলোতে এগুলো ক্যালকুলেশন করবেন। তো সব কিছু মিলিয়ে আপনারা এই স্টকগুলো আপনাদের নজরে রাখতে পারেন। এই সাইডটা স্টক দিলাম, আপনারা এগুলো নজরে রাখতে পারেন। এর মধ্যে আমি ইউসিবি ব্যাংকটাকে আমি অনেকটা নিরাপদ জোন হিসাবে দেখতে চাই। মিডল্যান্ড ব্যাংকও মোটামুটি নিরাপদ জোনে আছে, যদিও প্রাইস আজকে কিছুটা বাড়ছে। আগামীকালকের মার্কেট সম্পর্কে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মার্কেটের হিস্টোগ্রামের বাড়াটা খুব বেশি পজিটিভ না। ইন্ডেক্সও এখানে যে ভলিউমটা করছে বা যে ক্যান্ডেলটা করছে এখানে, এই ক্যান্ডেলটাও খুব বেশি পজিটিভ বলে আমি মনে করি না। আর সকাল 10টার দিকে ওই যে 1 মিনিট চার্ট যেটা, সেটাকে আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। সকালে যে ট্রেডগুলো হয় 10টা থেকে 10টা 20 মিনিটের মধ্যে, এই 20 মিনিটের মধ্যে সেগুলোকে লাল বলে ক্যান্ডেল করে কিনা, মিনিট চার্টে সেগুলোকে লাল, অনেক লাল লাল করে কিনা। যদি অনেক লাল লাল করে 8-10টা বিশাল বিগ বিগ সেল আসে, তাহলে বুঝবেন দিন শেষে যত কিছু হোক মার্কেট একটু মানে দুর্বল হয়ে যাবে, দিনের শেষে মার্কেট দুর্বল হয়ে যাবে। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আর বইটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সংগ্রহ করে নেবেন হার্ড কপি ঠিকানার মাধ্যমে, আর সফট কপি হোয়াটসঅ্যাপে অবশ্যই জন্য একটা ফি দিতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।